মূসা নবীর কথায় কারুন এক মহিলােরে দিকল টাকা লোক দেখে মূসা নবী যখন বয়ান করবে দাঁড়ায় তুমি মূসা নবীর ব্যাপারে তোহমত দিবা আমার সাথে জিনা করেছে মূসা নবী বয়ান করেন কারুন মহিলারে মহিলােরে দাঁড় করায় বলে বলো জবান দিয়ে কথা বানানোর শক্তি কার মহিলাটা দাঁড়ায় গেল মূসা নবীর ব্যাপারে অপবাদ দেবে মিথ্যা তোহমত আল্লাহর কুদরত সাথে সাথে জবানটা বন্ধ হয়ে গেল আবার বসে গেল জবান খুলে গেল কা একটা চান্স নেই লোভে পাপ পাপে মৃত্যু আবার ধরায় গেল জবান বন্ধ কারণ বান্দা তুই মনে করেছিস এই হাত দিয়ে তুই মারবি আঙ্গুলগুলো চালানোর শক্তি দেয় একমাত্র আমার আল্লাহ জবান দিয়ে গালি দিবি শক্তি দিবে আমার আল্লাহ সেই জবনে গালিদার তো ভয় ঢাকা জবান বন্ধ করে দেওয়ার ক্ষমতা আছে আল্লাহ ও আম্মাকাদু ও মাকারাল্লাহ ও আম্মাকাদু ওয়াল্লাহু খাইরুল মা আশি লাগায় পরিকল্পনা মুসলমানের এক মিনিটের পরিকল্পনায় সব শেষ ওই আমেরিকার বাইতুল মাকদিসকে দখল করবে স্বপ্নে একদিন বসে করে না বহু দিন আগের স্বপ্ন কিন্তু মুসলমানও টের পায় না যখন খবর পেল স্লোগান দিল ট্রাম দরজায় তালা লাগায় ঘুমায় পড়ে উম্মতের দল মুসলমানের আওয়াজ হলো বেইমানের জন্য দল কিসের মহিলা যখন দাঁড়াইয়া বন্ধ বন্ধুবার তওবা করে ফেললো আর নবীর বিরুদ্ধে আচরণ করবো না কারণের গোমর ফাঁস করে দে নিয়ত রেডি হয়ে দাঁড়ায় গেল জবান ওফেম হয়ে গেল দাঁড়ায় বলেন কারুন আমার তাকার লোক দেখে আপনার বিরুদ্ধে তহমতের কথা বলেছিল আল্লাহর জাতের কথা আর মতো পবিত্র কেউ নাই আপনার আমর নামায় কোনো দোষ নাই গুসা নবীর মাথা গরম হয়ে গেল এমনি তো একটু গরম মেজাজের নবী নবী মাঝে মাঝে কাগরিয়ার লাগি ভালায় নিয়ে বলতো নেকোদা তোর চাকরিয়ার কয়েন আর সাথে সাথে মাটি কারণের হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলুন ওরে আল্লাহর বান্দা খবরদার মিথ্যা তোহমত দিলে কি ক্ষতি হবে আল্লাহ বলেন ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা ওয়াইল নামক জাহান্নাম খবরদার আবু হানিফারে গালি দিও না বাবা খাজা মঈনুদ্দিনের গান্দা কর বলে গালি দিও মিথ্যা অপবাদ দিয়ে কপাল করিস আমগো কিছু বলার দরকার না নাই খোদায় যদি বেজার হয় তোর ফ্যামিলিটাই ধ্বংস হয়ে যাবে

চলেনি চলেনি গায়ের জোরে গাদ্দারি করা যায় গায়ের জোরে বাদশাহি করা যায় বাহাদুরি করা যায় গায়ের জোরে আল্লাহ ইসলাম পালন করা যায় না আল্লাহর গোলামি করা যায় না গায়ের জোরে সব করা যায় রাসূলের আদর্শ পালন করা যায় না গায়ের জোরে সব করা যায় আল্লাহ ওয়ালাদের দোয়া পাওয়া যায় না

নৌকার মাঝি পানির মধ্যে নৌকা চালার কোনো চিন্তা নাই তবে ভয় পানি যেন নৌকার মধ্যে ঢুকে না যা যদি পানি নৌকায় ঢুকে যা

টুপি ভরি দাড়ি রাখলাম লম্বা জামা পরি মাদ্রাসায় পড়েছে মোটামুটি আখেরাতের লাইনে চলার চেষ্টা করি বলো বাঙালি আমাদের লাইনে কি আখেরাত কামাই করতে গিয়ে দুনিয়ার থেকে বঞ্চিত হয়ে গেছে খানা বন্ধ ঘুম বন্ধ চলাফেরা বন্ধ বিয়া শাদী বন্ধ বরং থেকে সব লাইনে আমরা অনেক আলহামদুলিল্লাহ আগানো

পরীক্ষা দিবে পাস করতেও পারে নাও করতে পারে পাঁচ লাখ টাকা জমা দিয়ে বিদায় গেল চাকরি পাইতেও পারে নাও পেতে পারে দুনিয়ার কাছে কষ্ট বেশি ফলা বলে সন্দেহ আখেরাতের কাছে কোনো কষ্ট নাই ফলা বলেও সন্দেহ নাই গরমের দিনে নামাজে মসজিদে বড় আরাম আর শীতের দিনে ও মসজিদে নামাজে বড় আরাম বের হতে মনে চায় না আবার ফলাফলে কোন সন্দেহ নাই এরে উন্মতের দল পাঁচ অক্ত নামাজ যদি পড়তে পারো রে নবী বলেন পঞ্চাশ অক্ত নামাজের সব আল্লাহ দান করবে এসান নামাজ বা জামাত আদায় করে যদি কেউ ঘুমায় ঘুম থেকে উঠে যদি ফজরের নামাজ আদায় করে নাও সারারাত ঘুমানত ঘুমানো তো ইবাদতের পাল্লায় হবে মাকুন সুসতি নামাজে পাঁচ জায়গা না ফাওয়িলুলিল মুসাল্লিনাল্লাজিনা মুমিনারা ইন নামাজে امدাদ দা ইস্তাই